আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিমের চপ। আজ আমরা ডিমের চপ বানানোর জন্য প্রথমে আমি আলুর ভর্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলুতে ধনেপাতা কুচি, শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, অল্প কিছু সরিষার তেল, স্বাদ মতো লবণ দিয়ে ভর্তাটা ভালো মতো মেখে নেব। ভর্তাটা রেডি করে নিয়ে আমি রেখে দিচ্ছি এক পাশে। এই তো ভর্তাটা রেডি করা শেষ। এখন আমি ডিমের চপ করার জন্য এইখানে 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলো আমি হাফ করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে আমি এইভাবে একটু চেপে মাঝখানে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি পুরো কভার করে নিব আলু দিয়ে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা সাইজ করে আমি এইভাবে প্রত্যেকটি বানিয়ে নিব। ডিমগুলো যদি আস্ত নেওয়া হয় তাহলে আলু দেওয়ার পর অনেক বড় বড় হয়ে যায়, তার জন্য আমি হাফ করে কেটে নিয়েছি। আমি আবারও একটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করতেছি। আলু প্রথমে আলু চপের মতো চ্যাপটা করে মধ্যখানে ডিমটি দিয়ে দিব, দিয়ে এইভাবে কভার করে নেব। কভার করে নিয়ে আমরা এইভাবে হাত দিয়ে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সাইজ মতো গোল বা লম্বা যেমন পছন্দ করে নিতে পারবেন। আমি 3টে ডিম করে দেখিয়ে দিলাম। তারপরে আমি সবগুলো একসাথে বানিয়ে নিব। আমার চ্যানেলে আলুর চপ, বেগুনি, ডিম চপ সবই দেওয়া হলো। ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন ভিডিওগুলো। এই তো এখানে আমার 3টি করা হয়ে গেছে। এখন আমি সবগুলো বানিয়ে ফেললাম। এখানে আমি যেদিন আলুর চপ বানিয়েছি ওই দিনের বেসন গোলাটা আমি আজ দেখালাম, কারণ সেম একইভাবে আমি নিয়েছি, তার জন্য ডিমের চপের সময় আর ভিডিও করা হয়নি। এখানে আমি হলুদ মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে সাথে একটু জর্দা রং দিব সুন্দর একটি কালার আসার জন্য। দিয়ে বেসনটা একটু ভারী করে গুলে নিব ব্যাটারটা। আমি গুলানোর পর আপনাদেরকে দেখাবো ব্যাটারটা কেমন হয়েছে। এইভাবে শুকনো উপকরণগুলো প্রথমেই ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো আমি এইখানে এইরকম একটা ভারী ব্যাটার করেছি। চামচটা খেয়াল করে দেখুন, চামচটা উঠালে চামচের গায়ে এই পরিমাণ লেগে থাকবে ভারী ভারী একটি ব্যাটার।
ব্যাটারটা এইরকম ভারী করে নিতে হবে। এখন আমি ভাজার জন্য চলে আসলাম। এখন আমি মিডিয়াম আঁচে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে এখন আমি একে একে ডিমের চপগুলো দিয়ে দিব। এই তো আমি প্রথমে একটি দিয়ে দিলাম। ভিডিওটি বড় হয়ে যাবে তার জন্য আমি টেনে দেখাচ্ছি। এই তো আমি সবগুলো একে একে ভেজে নেব। এগুলো ভাজার সময় অনেক ক্রিস্পি হয়েছিল। মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। কালারটা কত সুন্দর আসছে দেখে বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার আসছে। এডিট করার সময় কোনো কালার আমি এখানে করিনি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার হয়েছে। এটা অরিজিনাল কালার। এইখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার। সেম এই কালারটি হয়েছে, হয়তো লাইটের ফ্ল্যাশের কারণে একটু কম বেশি দেখা যায় মাঝে মধ্যে। অনেক সুন্দর একটি কালার হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। এইখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি ডিম চপ কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আমি কেটে নেব একটি। কেটে নেওয়ার পর ডিম চপটা ভিতরটা এতটাই সুন্দর লেগেছে আমার কাছে। এই তো দেখুন কত সুন্দর মতো আলুর মধ্যেখানে ডিম। আপনারা এইভাবে রেসিপিটি ফলো করে ঘরে বসে সুন্দর মতো বানিয়ে খেতে পারেন। এইখানে আমি একটু ডেকোরেশন করে নিলাম, ওপর দিয়ে সামান্য বিট লবণ ছিটিয়ে দিলাম, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে। বিট লবণের সাথে খেতেও খুবই ভালো লাগবে।
আজ এইখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।